ভালো লাগলো না গানটা শুনে? একটা মনের মধ্যে উদ্বেগ খেলে গেল, বাবা মার প্রতি সহানুভূতি আরও বেড়ে গেল, ভালোবাসা আরও বেড়ে গেল, মন একদম দুঃখে ভরে গেল। কতক্ষণের জন্য? সারা জীবনের জন্য তো, না ক্ষণিকের জন্য? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। এখন বর্তমান অবস্থা এরকম, ছেলেরা মস্ত মানুষ, মস্ত অফিসার, কিন্তু বাবা মার জন্য ফ্ল্যাটে কোনো জায়গা নেই। কি করে থাকবে? সেই ফ্ল্যাটে তো বাবা মার জায়গায় অন্য কারো জায়গা হয়ে গেছে, সেখানে তো শ্বশুর শাশুড়ি কবজা করে নিয়েছে। আর আফটার অল ওটাও একটা বাবা মা, ঠিক আছে, ওটাও তো বাবা মা। কার বাবা মা? আপনার না আপনার স্ত্রীর? এখন স্ত্রীর বাবা মাটাই অবশ্য নিজের হচ্ছে বর্তমান দিনে, আর নিজের বাবা মাটা পর হয়ে যাচ্ছে। এটাই তো বর্তমান সমাজে আমাদের উন্নতি বিশাল হয়েছে। ভালো, উন্নতি করুন অবশ্যই, তবে একটা কথা বলে রাখি, পাপ বাপকেও ছাড়ে না। বাবা মার প্রতি এই যে অবহেলা, একটা দিন বুঝতে পারবেন, আজকে নয়, যে কি ভুল করেছেন। কখন? যখন বয়সটা ওই জায়গায় যাবে তখন। বাবা মা তার ছেলেপুলেদের যথেষ্ট ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে মানুষ করে তোলে, বড় করে তোলে, গড়ে তোলে, সমাজের বুকে প্রতিষ্ঠা করে। আর ছেলেপুলেরা কি করছে?
বিয়ে হচ্ছে, বেশ কয়েক মাস যাচ্ছে, তারপর বউয়ের কথা শুনে বাবা মাকে টাটা। না, বাবা মার অনেক ভুল আছে, অনেক দোষ আছে। হুম, একটা পরের বাড়ির মেয়ে এসেছে, তাকে মানিয়ে নিতে পারে না। আরে তারা তো মানিয়ে নিয়ে চলে, বউটা কি মেনে চলে? পিছন থেকে তোমার বউকে কে খোঁচা মারে দেখো। তোমার বাবা মা খারাপ নয়, তারা এত বছর সংসার করছে, ঠিক আছে, তারা সংসারের মর্ম জানে। কত আশা ভরসা নিয়ে বাবা মা তার ছেলেপুলেকে মানুষ করে, আর এইসব ছেলেপুলেরা কি করে? বড় হয়ে তার যত আশা ভরসা আছে তাতে জল ঢেলে দেয়। একটু লজ্জা করে না? বাবা মা রাস্তায় পড়ে আছে, আর আপনারা ঘরে কি করে শান্তিতে ঘুমাচ্ছেন, পার্টি করছেন, আনন্দ করছেন, এনজয় করছেন। আপনার বাবা মা কি এই জিনিস করতো আপনাকে মানুষ করার সময়? এটাই করেছিল? মনে নেই? কাঁদলেই মা দৌড়ে ছুটে গিয়ে, ঠিক আছে, কোলে তুলে নিয়ে আদর করে চুপ করানো, আদর করে চুপ করানোর চেষ্টা করা, মনে নেই বাবার ভালোবাসা? ছেলে কি খাবে, কি পড়বে, ছেলের জন্য খেলনা নিয়ে আসা, ছেলের পড়াশোনা, সমস্ত ধরনের দায়িত্ব তো বাবা পালন করেছে। তাহলে বাবা মার প্রতি আপনাদের যে দায়িত্ব আছে, যে কর্তব্য আছে, সেটা আপনারা কি করছেন? কেন এই অবহেলা? মানুষগুলো বহু বড় অসহায়, বড় অসহায়। আজ যখন টিভিতে দেখছেন, ফোনে দেখছেন, বা কারো কাছ থেকে শুনছেন যে অন্য কারো বাবা মা রাস্তায় পড়ে আছে, এ আছে, তাদের প্রতি সহানুভূতি আসছে, আর নিজেদের বাবা মার প্রতি একটুখানি তো সহানুভূতি আসে না। কি খাচ্ছে, কি পড়ছে, কেমন আছে, একবার এই সামান্য কথাটা পর্যন্ত জিজ্ঞাসা করতে নেই কি বাবা মা কি আপনাদেরকে মানুষ করে কি অন্যায় করেছে, অপরাধ করেছে? আজ আপনি এত বড় হলেন ছোটবেলা থেকে, আজ পঁচিশ হোক, ছাব্বিশ হোক, সাতাশ হোক, তিরিশ হোক, এর মধ্যে যেসব ছেলেরা বিয়ে করছে, এতদিন পর্যন্ত বাবা মার কথা মধুর ছিল, বিশ্বাসের ছিল। আজ বাইরে থেকে একজনকে নিয়ে আসার পর, ঠিক আছে, সে আপনাকে কি বললো সেই কথা শুনে, ঠিক আছে, আপনি আপনার বাবা মাকে পর করে দিলেন। একটুখানি ভেবে দেখলেন না যে কথাটা সত্যি কি মিথ্যে? বাবা মা বাবা মাই হয়। এত অবহেলা সত্ত্বেও তারা কিন্তু তার সন্তানদের ঠিক মেনে নেয়।
জানি না, এটা এটা একমাত্র বাবা মারাই পারে, কারণ তাদের মনটা এতটাই বড়, গোটা দুনিয়াটা দেখে এসেছে নয়। বয়সটা হোক, যেদিন ওই বয়সে আপনিও যাবেন সেদিন আপনি বুঝবেন। আপনি ভাবছেন আপনি বড় হয়ে গেছেন, আপনার সংসার হয়ে গেছে, বাবা মা আর আমার কথা অত চিন্তা করে না। করে, তারা প্রকাশ করে না, চিন্তা করে, প্রকাশ করে না। তারা এখনো পর্যন্ত চেয়ে থাকে যে কখন আমার সেই ছেলেটা এসে আমাকে মা বলে ডাকবে কি বাবা বলে ডাকবে। কষ্ট লাগে, কষ্ট লাগে, এগুলো পুরো খুব যন্ত্রণার, বেদনাদায়ক। সেদিনকে দেখছি, ঠিক আছে, একটা ছেলে তার বাবা মার প্রতি, ঠিক আছে, যে ধরনের অমানবিক অত্যাচার করছে, থাকতে পারেনি। ভাবলাম সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, পুলিশে দেবো। তার বাবা মাই উল্টে মানা করলো, বাবা করো না, ছেলেটা যা ভুল করে ফেলেছে দ্বিতীয়বার আর করবে না। বাবা মার মন এই এত বড় হয়, এত বড়। তোমরা মানুষ না জানোয়ার, ঠিক আছে? যে বাবা মা তার সর্বস্ব ত্যাগ করে দেয় তার ছেলেপুলেদের জন্য, তার জীবনের শেষ সম্বলটুকু পর্যন্ত বিলিয়ে দেয়, সেই বাবা মাকে, ঠিক আছে, বয়সকালে আপনারা ছেড়ে রাস্তায় ফেলে দিচ্ছেন, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছেন। কি চায় এরা? এরা বয়সকালে শুধু সামান্য একটু ভালোবাসা চায়। আরে এরা বয়স্ক মানুষ, এদের খাওয়া কতটুকু, কি খাবে? এরা বয়সকালে সামান্য ভালোবাসা চায়, চাই যে আমার যে নাতি নাতনি হবে তার সাথে একটু খেলবো, চাই যে ছেলেপুলে আমার যে আছে, ঠিক আছে, তারা যেন আমার প্রতি একটুখানি সহানুভূতি দেখায়, আমাকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাক, এ করুক, সামান্য নিম্ন, আর কিচ্ছু নাই। এদের চাহিদাটা নিমিত্ত মাত্র। কেননা সারা জীবন ধরে সংসারের হাল টানতে টানতে এদের চাহিদা শেষ হয়ে যায়, কিচ্ছু থাকে না চাহিদা। আজ আপনারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে, ঠিক আছে, বড় বড় চাকরি করছেন, বিদেশে যাচ্ছেন, কেউ বিদেশে গিয়ে স্টেবল হয়ে যাচ্ছে, কেউ নিজেদের দেশেই, ঠিক আছে, মানে নিজের দেশেতেই এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাচ্ছে, সেখানে গিয়ে স্টেবল হয়ে যাচ্ছে। বাবা মার ফোন আসছে, কেটে দিচ্ছে যে না এখন সময় নেই কথা বলার। আরে কি আছে, সামান্য তো সময় চায় তারা, ঠিক আছে। আর বাবা মা ফোন করলে, ঠিক আছে, আপনার বেশি সময় নেবে না, বাবা কেমন আছিস, কি করছিস, খেয়েছিস, এইটাই, শরীর ভালো আছে, এতটাই জিজ্ঞাসা করে, এর থেকে বেশি জিজ্ঞাসা করে না। তারা জানে ছেলে আমার খুব বড় হয়ে গেছে, এখন খুব ব্যস্ত মানুষ, এখন কাজের বহুত চাপ, ওকে ডিস্টার্ব করা যাবে না। ছেলে বড় হয়েছে না বাঁদর হয়েছে সেইটাই।
হায়ার স্টাডি, উচ্চশিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে? সব কিচ্ছু না, সব বেকার। শিক্ষার মান আছে, শিক্ষার জ্ঞান নেই। জ্ঞান নিজেকে ফলাতে হয়। বাবা মা দেবতার সমান, দেবতাকে রাস্তায় ফেলে দিচ্ছ। আর বাইরে থেকে মূর্তি এনে, ঠিক আছে, ঘরে পুজো করছো, এ মা লক্ষ্মী দাও আমায়, ঠিক আছে, এ অমুক দেব হে তমুক দেব দাও আমায়, দাও আমায়। আর যে জন্মদাতা মাতা পিতা, যে গোটা দুনিয়া দেখালো, চেনালো, হুম, যে আসল ভগবান, তাকে রাস্তায় ফেলে দিচ্ছে। বাহ বাহ রে সমাজ, কি নীতি! হুম, নীতি না দুর্নীতি নিজের বাবা মার প্রতি। সময় আসবে একদিন, আপনারাও এটা ভুগবেন, আমাকে বলতে হবে না। মানুষ সময়ের দাস, তুমি যা করবে সেটা তুমি ফিরে পাবে। অনেকে ভাবছে আমার মেয়ে আছে, মেয়ে আছে বলে কি তোমাকে ভগবান ছেড়ে কথা বলবে? তোমার মেয়ে আছে, তুমি আরও ভুগবে, তোমার মেয়ে জামাইকে নিয়ে ভুগবে তুমি। বয়সটা হোক, এখনো সময় আছে, শুধরে যাও, নিজের বাবা মাকে ভালোবাসো, ফিরে যাও, নাহলে নিজের কাছে আনো। সে যেরকম তোমাকে স্নেহ মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে মানুষ করেছে, তার এতটা দরকার নেই, যত কিঞ্চিত দিও তাতেই সে খুশি হয়ে যাবে। এতটাই রিকোয়েস্ট রইল। অমানুষের দল সব।